Amar Khabor.
অনুব্রতহীন বীরভূমে তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া নতুন কোর কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হল রামপুরহাটে। এদিন দুপুর দুটো থেকে শুরু হয় রামপুরহাটের তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ে এই বৈঠকটি হয়। উপস্থিত ছিলেন চন্দ্রনাথ সিনহা, বিকাশ রায় চৌধুরী, অভিজিৎ সিংহ, সুদীপ্ত ঘোষ, আশিস বন্দ্যোপাধ্যায়। গত তেইশে জানুয়ারি কালীঘাটে নয় জনের কোর কমিটি ভেঙে পাঁচ জনের কোর কমিটি গড়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের কোর কমিটি বৈঠকে নানান দলীয় ব্লু প্রিন্ট তৈরি করা হয়, যা লোকসভা নির্বাচনকে মাথায় রেখে। বৈঠক শেষেই বিস্তারিত জানালেন আশিস বন্দ্যোপাধ্যায়।
নতুন বিষয় নিয়ে, মানে নতুন বিষয় বলবো না আমরা, কারণ যে বিষয় চলছে সেই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। সামনে লোকসভার নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমাদের দায় দায়িত্ব, কর্তব্য এবং এই সংগঠনকে আরও কি করে মজবুত করে আগামী দিনে আরও আমাদের ব্যবধান বাড়ানো যায় সেই বিষয়টাই আলোচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মাননীয় মুখ্য মাননীয় সভানেত্রী তিনি আমাদের যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতোই কোর কমিটি বসছে। এটা কোর কমিটির দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকটি আমাদের কলকাতায় সেই দিনই, অর্থাৎ তেইশ তারিখ যেদিন কোর কমিটি গঠন হয় সেই দিনই চন্দ্রনাথ সিনহার বাসভবনে সেই সভাটা হয়েছে। এবং আজকে এবং পাঁচজন আমাদের যারা কোর কমিটির সদস্য আছে, আমি আছি, চন্দ্রনাথ,
পাঁচজনের নাম বলুন। না, নলহাটি টু, নলহাটি টু যেটা আগের দিন ঠিক
আবার হ্যাঁ হ্যাঁ সেটা যে মানে আমরা কোর কমিটির সদস্যরা যেটা হয়েছে যে আমাদের বলেছিলেন যে নলহাটি টুয়ে কমিটিটা গঠন করে দেওয়ার জন্য, ফাইভ ম্যান কমিটি গঠন করে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল। এবং সেই নির্দেশ অনুযায়ী আমরা ওই চন্দ্রনাথ সিনহার বাসভবনে বসেই ঠিক করেছিলাম কোর কমিটি যে তাতে রেজাউল, রানা, আপনার স্বপন, বরুণ এবং নাদু, এরা মেম্বার হয়েছেন পাঁচজন, এবং রেজাউল সেখানে কনভেনার হিসেবে কাজ করবে। এবং আজকের যে সিদ্ধান্ত সেখানে হচ্ছে ব্লক সভাপতি যারা, তারা বিধায়ককে নিয়ে সেই এলাকায় যে সমস্যা সেই সমস্যার সমাধান করবেন, যদি কোথাও সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান করবেন এবং তাদের সমস্ত অঞ্চলগুলো ব্লক সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে বা দায়িত্বপ্রাপ্তদের নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত অঞ্চল, ওয়ার্ড, সমস্ত জায়গায় আগামী তেরো তারিখের মধ্যে, কেবল ময়ূরেশ্বরে আগামী কুড়ি তারিখের মধ্যে সমস্ত সভাগুলো করতে হবে, অঞ্চল ভিত্তিক সভাগুলো করতে হবে।
অঞ্চল ভিত্তিক।
তারপরে সতেরো তারিখের পরে আমাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার যারা ব্যক্তি রয়েছেন, যেমন আমি, চন্দ্রনাথ সিনহা, আপনার অভিজিৎ সিনহা, বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ এবং কাজল শেখ, তারা এই যে দায়িত্ব যে যে এলাকায় রয়েছে সেই এলাকাগুলোয় সভা সমিতিগুলো শুরু করবেন। এবং এখন থেকেই শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় ব্লকের সভাপতিরা ঘুরতে শুরু করেছেন। আগামী দিন ঠিক তেরো তারিখ ডেটটা দেওয়া হয়েছে এবং ময়ূরেশ্বরের ক্ষেত্রে কুড়ি তারিখ, সেই ডেটের মধ্যে সব সভাগুলো হয়ে যাওয়ার পর সতেরো তারিখ থেকে মানে সেই সময় এর মধ্যে আমরা বিধানসভা চলবে পাঁচ থেকে সতেরো, তার মধ্যে আমরা কোর কমিটি ওখানে দুবার ওখানে বসবো কলকাতায়, কলকাতায় সেখানে বসবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা বসবো।
মাধ্যমিকের বিধি মেনে বিধি মেনে আমরা সভাগুলো
এবং মাধ্যমিক বিধি মেনে সভাগুলো হবে। সভাগুলোতে কোথাও মাইক ব্যবহার করা হবে না, একটা ইনডোর ইনডোরে সেই সভাগুলো হবে, কোনো হলে হতে পারে
ইন্ডোর ইন্ডোর ইন্ডোর
ওটা কি স্যার ব্লক ভিত্তিক সভা, বিধানসভা ভিত্তিক?
না, অঞ্চল ভিত্তিক অঞ্চল ভিত্তিক সভা শুরু হয়েছে।
অঞ্চল অঞ্চল এটা অলরেডি শুরু হয়ে গেছে,
আর বিভিন্ন জোন যারা জয়েন করবার জন্য আবেদন জানিয়েছেন তাদের সেই আবেদনগুলো গ্রহণ করে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং অ্যাকশনটা এখান থেকে নেওয়া হবে।
স্যার বিয়াল্লিশটা লোকসভা আসন, Birbhum এ কতগুলি আসন টার্গেট?
আমরা ওই দুটো দুটো আসন আমার আমাদের দুটো আসন, এই দুটো আসন এবং ব্যবধান বাড়াবার লক্ষ্যেই আমরা বসেছি।
এই সরি, দুটো আসন।
একটা বিষয় হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় মিটিংয়ে যে পাঁচ কমিটি বলে দিয়েছেন সেটাও যেমন আছে, তেমনি যখন প্রয়োজন হবে, যেখানে প্রয়োজন, যেমন ধরুন আপনাদের বলি যে আমাদের যেমন রামপুরহাট সাব ডিভিশনের আজকে সভাপতিদের নিয়ে মিটিং হয়েছে, এমএলএদের নিয়ে মিটিং হয়েছে, তেমনি করেই সিউড়িতে বা মিটিং হচ্ছে, সিউড়িতেও মিটিং হচ্ছে এবং সিউড়িতেও মিটিং হবে, তেমনি বোলপুরেও মিটিং হবে।
বোলপুর হবে।
সেখানে আপনি আপনাদের সাংবাদিককে পাঠাবেন, সেখানে কাজল শেখ।
কিন্তু ফিরহাদ হাকিম বলছে যে কাজল কোর কমিটিতে আছে, এটা কি বলতে পারে ফিরহাদ হাকিম সেখানে?
এই এই প্রশ্নের উত্তরটা তো আমরা দিতে পারবো
এটা সোশ্যাল মিডিয়ার।
সোশ্যাল মিডিয়া যেটা ঘুরছে সেটা কি ফেক?
না। না, এই প্রশ্নটা এটা আমি কি করে জানবো? এটা আমি আমরা কি করে আপনার আপনার এই প্রশ্নটা উত্তরটা আমি তো সোশ্যাল মিডিয়ায় কিছু দেখিনি, সে সম্পর্কে আমার কনসার্নও নয়।
তাহলে সেটা ঠিক না।
হ্যাঁ, এটা আপনি বলছেন কেন? আমি তো ফিরহাদ হাকিম কি মন্তব্য করেছেন that can be answered by Firhad Hakim.
চলো।
দুয়ারে সরকার আর পাড়ায় সমাধানের অভূতপূর্ব সাফল্যের পর রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবার রাজ্য জুড়ে শুরু হলো সমস্যার সমাধান জনসংযোগ। চলবে বিশে জানুয়ারি দু থেকে বারোই ফেব্রুয়ারি দু পর্যন্ত। থাকছে কুড়িটি সরকারি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান। শিবিরে সকল পরিষেবার ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে। পরিষেবার জন্য নিজেরা ক্যাম্পে আসুন। আপনার সমস্যার সমাধানের জন্য আপনার নিকটতম বাংলা সহায়তা কেন্দ্রে সত্বর যোগাযোগ করুন। বিশদে জানতে ফোন করুন zero double three double two one four zero one five two অথবা one eight double zero three four five zero double one seven নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।